জীবন একটি যুদ্ধক্ষেত্র, যেখানে কেবল সাহসী, ধৈর্যশীলরাই বিজয়ী হয়। যারা ভয় পায় তারা পথেই হারিয়ে যায়। বাস্তব জীবনে সফলতা শুধু কষ্ট ও অধ্যবসায়ের ফল নয়, এটি ধৈর্য ও সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে অর্জিত হয়। মানুষ তখনই ব্যর্থ হয় যখন সে চেষ্টা করা বন্ধ করে দেয়, কারণ পরাজয় কখনোই শেষ নয়। তুমি যদি আবার শুরু করতে পারো। বাস্তবতা কখনো মিষ্টি হয় না, কিন্তু সত্য মেনে নেওয়ার শক্তি থাকলে জীবন অনেক সহজ হয়ে যায়। অন্যের জীবন দেখে হিংসা করো না, কারণ তাদের কষ্টের গল্প তোমার জানা নেই। নিজের গল্প নিজেই তৈরি করো। স্বপ্ন দেখতে ভুল করো না, তবে স্বপ্ন পূরণ করতে কঠোর পরিশ্রম করো, কারণ পরিশ্রম ছাড়া কোনো স্বপ্নই বাস্তবে রূপ নেয় না। পৃথিবীতে কেউ কারোর জন্য অপেক্ষা করে না। সময় এবং সুযোগ দুটোকেই ধরতে জানতে হয়, নয়তো পেছনে পড়ে থাকতে হয়। যে ব্যক্তি জীবনের ছোট ছোট জিনিসগুলোর মূল্য দিতে জানে না, সে কখনো বড় জিনিস অর্জন করতে পারে না। জীবনে শত শত প্রতিকূলতা আসবে, কিন্তু যারা সাহস নিয়ে এগিয়ে যায় তারাই একদিন গন্তব্যে পৌঁছাতে পারে। প্রত্যেক ব্যর্থতার মধ্যে লুকিয়ে থাকে নতুন একটি সুযোগ। যারা হাল ছাড়ে না তারাই শুধু সেই সুযোগ কাজে লাগাতে পারে। সমস্যা জীবনের অংশ, কিন্তু যারা সমস্যার সমাধান খোঁজে তারাই প্রকৃত বুদ্ধিমান। নিজের লক্ষ্যকে কখনোই অন্যের কথার উপর নির্ভরশীল করো না, কারণ অন্যরা তোমার স্বপ্ন কখনোই তোমার মতো অনুভব করতে পারবে না। বড় কিছু পেতে হলে বড় ত্যাগ স্বীকার করতে হয়। শুধু স্বপ্ন দেখে বসে থাকলে জীবন বদলায় না, তোমাকেও বদলাতে হবে। সময়ের মূল্য বুঝতে শেখো, কারণ একবার চলে গেলে তা কখনোই ফিরে আসে না। সময় তোমার আসল সম্পদ। মানুষ যত বেশি কষ্ট সহ্য করে তত বেশি শক্তিশালী হয়ে ওঠে। জীবন তাকে অনেক কিছু শেখায় যা বইতে থাকে না। নিজের ভুলকে স্বীকার করতে শেখো, কারণ যারা নিজের ভুল স্বীকার করে তারা জীবনে অনেক দূর এগিয়ে যায়। পরিশেষে এটাই বলবো, আমাদের সবার শেখার জন্য এখনও অনেক কিছু আছে, তবে আমাদের ভালোটাই শেখা উচিত। যাই হোক, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।